গুড মর্নিং বন্ধুরা, তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস ডে। আজকে হচ্ছে বড়দিন, তাই আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা বড়দিনের। আর তোমরা কে কিভাবে এই বড়দিনটা পালন করছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি সারাদিন কি কি করি তা তার ভিডিও তোমাদের সামনে নিয়ে আসি, তা তোমরা এই সারাদিনের ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। আর আমার সকাল সকাল স্নান হয়ে গিয়েছে, পুজোও হয়ে গিয়েছে, তো এরপরে রেডি হয়ে মনাকে ঘুম থেকে ডাকবো। তো চলো দেখাই। তো মনাকে ঘুম থেকে তুললাম, এবার মনাকে ব্রাশ ট্রাশ করাই, স্নান করাই। আর আজকে রান্না বলতে তোমাদের দাদা ভাইয়ের আছে পিকনিক আছে, তা ও খাবে না, কিন্তু আমাদের জন্য এনে দিয়েছে, তা চিকেন এনে দিয়েছে, তা সেটাই রান্না করবো। ওই চিকেন আর ভাত এই দুটোই করবো, আর কিছু করবো না। তা চলো এবার নিচে গিয়ে রান্না বান্না শুরু করি। তো তারপর সারাদিন আরও কী কী করি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মাংসটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখো লেগ পিস নিয়ে এসেছে তিনজনের জন্যে, আমাদের তিন মা মেয়ের জন্যে। আর আমি আজকে কিসে ভাত চাপিয়েছি দেখবে? দেখো কড়াইয়ের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো, কেননা আজকে দুবার ভাত খাবো না, একবার সব মুড়ি খেয়েছি জলখাবারে আলু ভাজা করে, আর তোমাদের দাদা ভাই তো খাবে না আজকে, আমি দেখলাম সেই জন্য ওই এক কোটো চাল আবার হাঁড়িতে চাপাবো, তার থেকে দরকার নেই, এই যে কড়াইয়ে বসিয়ে দিলাম। তো ভাতটা হয়ে গিয়েছে, নামিয়ে রেখে দিয়ে এবার মাংসটা কষাচ্ছি। তো দেখো মাংসটা কষানো হয়ে গেলে শুধু ঝোল ভাত করব, আর কিছু করব না। নিজেদের জন্য আবার কে কী করছে অত কিছু করারও দরকার নেই। আর মনার কি বলতো, ওই যে লেগ পিসটা হাতে ধরে ওই যে একটু খাবে, মানে পুরো সম্পূর্ণ খেতেও পারবে না, কিন্তু ওই হাতে ধরবে, ওইটাই ওর মজা। তার জন্য খালি বাবাকে বলে যে আমার জন্য লেগ পিস নিয়ে আসবে, লেগ পিস নিয়ে আসবে। তাই তোমাদের দাদাভাই এই যে নিয়ে এসেছে। আর এখন আবার বাবার বাড়ি গেলেও মানে দাদু জানে যে মনা লেগ পিস খেতে ভালোবাসে, সেই জন্যে আমার বাপিও ওর জন্য আবার লেগ পিস নিয়ে আসে। তো যাই হোক বন্ধুরা, এবার রান্নাটা আমি করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। রান্না হয়ে গিয়েছে, এবার খাওয়া দাওয়া করে নিই। তো দেখো ভাত বাড়ছি, আর এটা তো তোমাদেরকে ছবিটা পোস্ট করব বলে এটা আগে তুলে নিচ্ছি, তারপর আবার সবাই মিলে খেয়ে নেবো, তিনজনা মা মেয়ে মিলে। তাই দেখো বন্ধুরা, তা কিছুই এইখানটা ফাঁকা ফাঁকা লাগছিলো, তাই মেয়ে বললো যে মা একটু স্যালাড কেটে দিয়ে দাও, সেই জন্যে দিয়ে দিয়েছিলাম। আমার সকল বন্ধুদের জানাই শুভ বৈকাল। তো এখন আমরা কেক কাটবো। তাই দেখো কেক, এটা হচ্ছে এনেছে তোমাদের দাদা ভাই, এই যে পাম কেক। আর এটা আমার বাপি মানে ফোনপে করেছিল, তা ওখান থেকে তো তা পাঠাতে পারে না, সেই জন্যে এই যে ওই বাপি তরফ থেকে এটা। তা দুটোই দেখি কেটে কীরকম টেস্ট। তো চলো কেকটা কেটে দেখি আগে। এই যে এখানে এই কেকটা বলছে এবছর উঠেছে নতুন, তো দেখি এই কেকটা খুলে।
কেকটা দেখো বন্ধুরা, দাঁড়াও, এটা একটা
আগে বলেছিল না,
একটা ছবি তোল। তো এটা 50-50। এই কেকটা একবার ওপেন করছি, দেখি।
কি আছে বলে কি শক্ত গো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটা কি শক্ত তাই তো। এটা এরকম ও দেখো বন্ধুরা।
তো দুটো কেক কেটে দেখি টেস্টটা কীরকম। তো চলো একটু খেয়ে দেখো কেমন টেস্টটা। খাও, কেমন?
হবে।
হেভি। তুমি এসো, দেখে দেখে দিচ্ছি, তো দেখি খাইয়ে কি বলে। দারুণ। তোমাদের দাদা ভাইকে কেমন খেতে? হেভি। খুব সুন্দর, কি বলবো।
তো বন্ধুরা, তোমরাও এই কেকটা খেয়ে দেখবে। দারুণ কেক।
তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই তো এই কেক কাটছিল, আবার কোথায় বেরোলো। তো বন্ধুরা, আমি যাচ্ছি মনাকে নিয়ে ড্যান্স ক্লাসে। তো দেখো, আর মনা সারা রাস্তাটা মানে এটা কি ওটা কি জিজ্ঞাসা করতে করতে যাচ্ছে, তাই ওর সঙ্গে কথা বলতে বলতে চলেও এলাম এ দেখো ড্যান্স ক্লাসে। তো এবার এই যে ড্যান্স শুরু হয়ে গিয়েছে। তা দেখি মনা ড্যান্স করছে। তা আমি তো এর মিউজিকটা তোমাদেরকে দিতে পারছি না। তা যাই হোক বন্ধুরা, এইভাবেই কাটলো আমার বড়দিনের সারাদিন। তা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো, ড্যান্স ক্লাস থেকে ফেরার পথে তোমাদের দাদাভাই বললো ফুচকা খাও, তাই খাচ্ছি।